শিলিগুড়ি থেকে আসুন, অবশ্যই রাজুদার পেজটা ফলো করবেন কোন দিন।
মেসেজ করতে বলবে তাহলে বুঝে যাবে।
অবশ্যই। কে উনি?
প্যাকেট দাও।
উনি ড্রিঙ্ক ফ্রিঙ্ক অর্ডার রয়েছে।
আরে এইখানে না না, এইখানে বারোয়ারি জায়গা, এখানে কেয়ার খোঁজ কে রাখে?
ওই সেই সকালে যে আসে ওরা।
রাজুদা
এটা হচ্ছে শিয়ালদা, ব্যস্ততম জায়গা।
হ্যাঁ, ব্যস্ততম জায়গা, হাজার মানুষ আছে, হাজার ম্যান আছে, কার মনে কি আছে কেউ জানে?
একদম ঠিকই বলেছে। বলে দাও যে লাইভে রয়েছি।
প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা। যাতে হবে না, ট্রেনেরও টিকিট।
বাহ বাহ বাহ।
কলকাতা ফাটিয়ে দেবো, কলকাতা ফাটানোর পরেই তো ভাইরাল হয়েছে।
না না, আরে এই জায়গাটা এত কেন?
ওই তো এই ইসে গেছিলাম, স্মার্ট।
ইসলাম বাংলাদেশ
রাজুদা পার্সেল দাও,
এটা কে দিল?
রাজশাহী থেকে, thanks. বাংলাদেশ থেকে প্রচুর দেখছেন, কারা কারা এই মুহূর্তে বাংলাদেশ থেকে দেখছেন একটু কমেন্ট করুন।
রাজুদা পার্সেল দাও।
এই কি হচ্ছে এটা? দাঁড়াও, এই অমিত দাদা,
লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও, কি পরোটা খাবে তো? লাইনে দাঁড়াও, ওদিকে যেও না, লাইনে দাঁড়াও।
ওই সাইডে করো না দাদা, ভিডিওটা ওই সাইডে চলে যান।
হ্যাঁ, আরে ওনারা ভিডিও করে না, এমনি ভিডিও করছে।
একটু দাঁড়াও তো বস, একটা মিনিট প্লিজ প্লিজ। বলো দাদা ভাই, বলো।
আর 100 টাকা দিতে হবে।
পশ্চিমবঙ্গে যে কটা জেলা আছে সবচেয়ে বেশি ভালোবাসি মালদার লোকের, কারণ ওদের একটা পাওয়ারই অন্যরকম। এটা তো ঠিক। তাহলে মালদা মালদা, কিন্তু কলকাতার সাথে পারবে না।
বৃষ্টি হালদার বলছে রাজুদা শিলিগুড়ি আসো।
এই তো খুব তাড়াতাড়ি যাচ্ছি।
হ্যাঁ, আমরা নর্থ বেঙ্গল যাচ্ছি, সেখানে
এই আমার একটা ইভেন্ট আছে, আমি শিলিগুড়িতে যাব, সেই জন্য ওনার সাথে আমার একটু কথা বলতে হবে।
অবশ্যই একটু আমাকে মেসেজ করে দেবেন, আমি রাজুদার সাথে কন্ট্যাক্ট করিয়ে দেবো। বৃষ্টি হালদার
না না, আমার একটা ইভেন্ট আছে এই ইসে
নিয়ে যাবো, নিয়ে যাবো, নিয়ে যাবো।
শিলিগুড়িতে আগস্টে, বাহ।
আগস্টে।
দাও, 1 ঘন্টা হয়ে গেছে।
রাজুদা একটা পার্সেল দাও, নিয়ে যাবো।
রাজশাহী বাংলাদেশ থেকে দেখছি সেই ভাইরাল ডায়লগটা একটু আগেই দিয়েছে, আবারও একটু দেখুন লাইভটা, অবশ্যই দেবেন, কারণ এখন কিন্তু প্রচন্ড ভিড় রয়েছে, দেখতেই পাচ্ছেন, মানে প্রচুর কাস্টমার কিন্তু অলরেডি দাঁড়িয়ে রয়েছে এখন, মানে ভিডিও করাটাই মুশকিল হয়ে যাচ্ছে।
একটা মিনিট দাঁড়াতে হবে, একটা মিনিট। আরে দাঁড়া না, এখানে দাঁড়িয়ে আছে, একটা মিনিট দাঁড়া। স্যার বলুন কটা ক পিস দেবো? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা।
চারটে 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 চারটে।
পাঁচটা দিয়ে দিন না, 50 টাকা।
ডিম আছে তো?
চারটে পরোটা একটা ডিম 50 টাকা।
এই গোপালদাকে ভিডিও করছে?
গোপালদা এখন ফর্মে আছে,
গোপালদা এখন ক্রিয়েটর।
হ্যাঁ বলো।
গোপালদা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে।
যাচ্ছি যাচ্ছি, হয়ে গেছে, যাচ্ছি।
900, 1000, 1200 ভিউজ,
বাহ,
5000 হলেই মনিটাইজেশন পেয়ে যাবে।
এই গোপালদা মনিটেশন পেলে আমরা একটা খাবার দাবার পাবো।
ইয়ে তোমার কি জানো?